কম দামে কাজ করা গ্লেজিং ওড়না, দেখতে সুন্দর, পরতে আরাম, জর্জেটের পাতলা ওড়না, আবার একদমও পাতলা না, দেখতে কিন্তু খুবই খুবই ভালো। আজকের ভিডিওতে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলেন আজকে ভিডিও শুরু করি। জর্জেটের গ্লেজিং ওড়না, কাজ করা প্লাস স্টোন দেওয়া। তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখবো জর্জেটের কয়েকটা কোয়ালিটি ওড়না। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন ভাই, না টেনে দেখুন। কয়েকটা কোয়ালিটির ভিডিও সম্পর্কে, জর্জেটের ওড়না সম্পর্কে আপনার আইডিয়া আসবে ভিডিওতে, কারণ কোয়ালিটিগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমার হাতে যেটা দেখতেছেন এটা জর্জেটের ভিতরে কিন্তু প্রিন্ট করা, কোয়ালিটিটা অনেক ভালো। অনেকেই বলে ভাই জর্জেটের ভিতরে নিত্য নতুন জিনিসগুলো কি আছে বা নিত্য নতুন ওড়না কি আছে, তাদের জন্য কিন্তু অনেক সুন্দর হবে। এর কিন্তু অনেক কালার এখন পর্যন্ত অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। যদি আপনার দরকার হয় বা ভালো লাগে, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আর আপনি ভিডিওটা টেনে টেনে দেখলে কিন্তু বুঝবেন না যে কোয়ালিটিটা কেমন, প্রাইসটা কেমন, ক্যাটাগরিটা কেমন হবে। ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখতে থাকুন, আপনার এর প্রতি একটা ধারণা চলে আসবে। প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা ওড়নার কোয়ালিটি কিন্তু আমি ফার্স্ট ক্লাস আজকের ভিডিওতে খুলে দেখাবো। প্রাইসটাও কিন্তু খুব কমের ভিতর পাবেন, একটু ধৈর্য সহকারে দেখেন। হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে রানী গোলাপের ভিতর কাজ করা। আজকের ভিডিওতে দেখাবো আপনার জর্জেটের ভিতর কাজ করা। কিন্তু আমি সবসময় কিন্তু আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করি যে বর্তমান সময় কি চলে বা নিত্য নতুন কোয়ালিটি বা কম প্রাইসের ভিতর কোয়ালিটিগুলো কেমন হবে। যেটা দেখতেছেন হাতে এটা হচ্ছে আপনার রানী গোলাপের ভিতরে কাজ করা, দুই সাইডেও কাজ করা প্লাস ভিতরেও কিন্তু কাজ করা, দেখতে কিন্তু খুবই ভালো। আমি আজকে কয়েকটা কোয়ালিটি খুলে দেখাবো আর কালারও খুলে দেখাবো। যে কটা কালার খুলবো এর কালারের বাইরেও যদি আপনার কোনো কালার লাগে বা আপনারা যদি পাইকারি নিতে চান বা ওড়না জর্জেটের কাজ করা ওড়না বা যে কোনো ওড়না, হেজাব, এসকা, পাটপাট নেকাব, বোরকা যদি আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। পাইকারি নেওয়ার জন্য একটু কষ্ট করে আমাদের ফোন দিবেন, ইমো নাম্বারও দেওয়া থাকবে। কারণ আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য একটু নিত্য নতুন কোয়ালিটিগুলো আনার জন্য বা আপনাদের দেখানোর জন্য বা আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য যে আপনি বুঝতে পারেন বর্তমান সময় কি চলতেছে বা বাজারে কি আছে। আজ যেটা দেখতেছেন এটা হলো রয়্যাল ব্লুর ভিতরে কাজ করা, রয়্যাল ব্লুর ভিতরে রয়্যাল ব্লু সুতো দিয়ে কাজ করা। আমরা একটা কথা সবসময় বলি যে ভাই আমরা কিন্তু ভাই কালারের দিকে ফোকাস রেখে ডিজাইনগুলো আনার ট্রাই করি, কারণ বর্তমানে কিন্তু নাইনটি পার্সেন্টেরও বেশি কাস্টমার হচ্ছে আপনার ম্যাচিংয়ের উপর নির্ভরশীল। ম্যাচিং হইলেই কিন্তু কাস্টমার নেয়, তাছাড়া কিন্তু নিতে চায় না। তাই আমরা ম্যাচিংয়ের কথা চিন্তা করে কালার কন্ডিশনটা দেখে বুঝে আনার ট্রাই করি এবং নিত্য নতুন জিনিসগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি। আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন কোয়ালিটির সাথে আপনাদের পরিচয় করায় দেওয়ার জন্য। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন, তাহলে কিন্তু আপনার নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন খুব সহজেই।
আর আজকের ভিডিওতে জর্জেটে কাজ করা দেখাইছি, এছাড়াও সামনে ঈদের জন্য নিত্য নতুন কিন্তু ওড়না হেজাব স্কার্ফ ভিডিও আসতেছে, আমাদের সাথেই থাকুন। হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার জলপাই কালারের ভিতরে কিন্তু জলপাই কালার সুতার কাজ করা জর্জেটের ভিতরে। এর কিন্তু অনেকগুলা কালার আছে ভাই, অনেকগুলা কালার আছে। আপনার আমি হয়তো বা তিনটা চারটা কালার খুলে দেখাবো। এর বাইরেও যদি আপনার কোনো কাঙ্ক্ষিত কালার লাগে বা আপনার কোনো পছন্দের কালার থাকে আমাদের কমেন্টও বলতে পারেন, বা আপনার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে একটু কষ্ট করে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু পাইকারি দামে বিক্রি করি একদম কম প্রাইসের ভিতরে। হাতে যেটা দেখতেছেন জলপাই কালার ভিতরে জলপাই কালারের সুতার কাজ করা। আর বিশেষ করে এটা কিন্তু সাইজ অনেক বড়, এর কোয়ালিটি আছে কয়েকটা কোয়ালিটি, যেমন জর্জেটের ভিতরে একটা আছে সাইজ ছোটো, প্রাইসটা একটু কম, আর একটা আছে মিডিয়াম, ওটারও প্রাইসটা মিডিয়াম, আর একটা আছে বড়, ওটার সাইজ এটা একটু প্রাইস একটু একটু বেশি। হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু অন্যরকম জর্জেট, আবার একদম নতুন কোয়ালিটি। ওইটা দেখা যায় শুধু কাজ করা, আর এটা হচ্ছে জর্জেটের ভিতরে কাজ করা প্লাস স্টোন দেওয়া, কিন্তু গ্লেজিং ওড়না, মানে দেখতে খুবই সুন্দর। এই ওড়নাটা দেখতে অনেক সুন্দর। এরও অনেকগুলা কালার এখন পর্যন্ত আছে। যদি কোনো কালার দরকার হয় বা আপনাদের ভালো লাগে তো ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। কালারটা কিন্তু গোলাপি কালারের ভিতর কিন্তু গোলাপি সুতার কাজ করা প্লাস হচ্ছে স্টোন দেওয়া। তো আজকের ভিডিও বেশি দেরি করবো না, এই পর্যন্তই। নিত্য নতুন ওড়না হেজাব স্কার্ফ বা আমার হাতের ওড়নাটা যে কারো ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে বা আপনি কমেন্টও বলতে পারেন। ওড়নাটার কোয়ালিটি কিন্তু একদম নতুন, আর এর যথেষ্ট কালার কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। আমরা কিন্তু সবসময় নিত্য নতুন কোয়ালিটিগুলো আপনাদের সামনে আনার চেষ্টা করি বা আপনাদের দেখানোর চেষ্টা করি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন নিত্য নতুন জিনিসের সাথে। আল্লাহ হাফেজ।